বলেছি। প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগের যারা এই গুম, খুন, হত্যাকাণ্ডে জড়িত ছিল সবার বিচার হবে, এটা স্পষ্ট। এবং আজকের যে রিপোর্টের পরে আপনারা দেখেছেন ইউএন এর হিউম্যান রাইটস অফিস হচ্ছে ওয়ার্ল্ডের most respected human rights organisation. তারা যেই রিপোর্টটা দিয়েছে তাতেই সুস্পষ্ট যে কার অর্ডারে এই খুনগুলো হয়েছে। এবং খুনগুলো আপনি দেখেন না কি খুন, চার বছরের ছেলে, ছয় বছরের মেয়ে, আপনি এবং নিয়ে আপনি কি করছেন, পুড়িয়ে ফেলছেন। এবং এখানে স্পষ্ট লেখা আছে, আমার কলিগ বললেন যে এটাকে হাইড করে ফেলতে হবে, মেরে হাইড করে ফেলতে হবে। এবং তার মধ্যে যারা মারা গেছে, যাদেরকে খুন করা হয়েছে, তার থার্টিন পার্সেন্ট ছিল চিলড্রেন, আমার আপনার ছেলে মেয়েরা। তো সেই বিষয়ে আমরা আবারও বলছি, যারা যারা এগুলো ইনভলভ ছিল, যাদের হাতে রক্ত, সবার বিচার হবে, কেউ বাদ কেউ বাঁচতে পারবে না এই বিচারের থেকে, কারো মুক্তি নেই। আমরা সে তাদেরকে বিচারের সম্মুখীন আনবো। এবং সেই জন্য দেখেন আমরা কিন্তু শেখ হাসিনার এক্সট্রাডিশন চেয়েছি। শেখ হাসিনা এখানে মেন, উনি উনার নির্দেশে এই এই ঘটনাগুলো ঘটেছে, এই খুনগুলো হয়েছে। আর আমাদের তরফ থেকে আর এই যে আওয়ামী লীগ পার্টির কি হবে সেটা বাংলাদেশের জনগণ ডিসাইড করবে। এত কিছু তারা তো দেখছে কি করেছে, গত পনেরোটা বছর কি করেছে, তারা উন্নয়নের গল্প শুনিয়েছে, কিন্তু আমরা যে দেখলাম শুধু ডার্ক অ্যান্ড ডার্ক আর সেখানে আমাদের কলিগ একটা ইয়ে দিয়েছে যে ওইখানে আপনি দেখতে হলেও বড় আপনার টর্চ টর্চ লাইট নিয়ে যেতে হয়, কি ভয়ঙ্কর। আপনি সত্যিকার অর্থে আমি আপনি যদি ওইখানে একদিন থাকি, দ্বিতীয় দিন পাগল হয়ে যাব।
স্পেসিফিক্যালি আপনার পুলিশ এবং আওয়ামী লীগ শুধু বিচারের মুখোমুখি হচ্ছে, এর বাইরে আর কোনো সংস্থা, যেসব সংস্থা ইন্টিমিডেশন করেছে, হাসপাতালে গিয়ে বলেছে যে আপনার আহতদের বা সিভিয়ারলি ইনজুরডদেরকে ট্রিটমেন্ট দেওয়া যাবে না, এরকম ঘটনাও ঘটেছে এবং সিকিউরিটি ফোর্সের অনেকগুলো সংস্থার কথা ওই রিপোর্টে বলা হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে লার্জলি কোনো ধরনের ব্যবস্থা ইন্টারিম গভর্নমেন্ট নিচ্ছে না, এটাও ওই রিপোর্টে বলা হয়েছে। এটাতে আপনাদের প্রতিক্রিয়া কি?
রিপোর্টটা আজকে রিলিজ হয়েছে, সুপারিশগুলো আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এসে পৌঁছেছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার এই সুপারিশগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করবে এবং এগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে। এই সুপারিশ অনুযায়ী সরকার কাজ করবে।
শফিক ভাই, আমি সাগর এনটিভি থেকে বলছিলাম। আপনারা আজকে যে তিনটি লোকেশনে গিয়েছেন সেখানে র্যাবের পরিচালিত একটি ছিল এবং আরেকটি এক সংস্থার পরিচালিত আরেকটি আয়নাঘর ছিল। তো আমরা আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যকার যে সকল বাহিনী রয়েছে সেগুলো সংস্কারের কথা শুনছি। তো সেই সেই সংস্থা তার ব্যাপারে আসলে আপনাদের কি ধরনের সংস্কার পরিকল্পনা রয়েছে বা আপনারা এটা নিয়ে আসলে কাজ করবেন কিনা?
আমাদের তো অনেকগুলো রিফর্ম কমিশন কাজ করছে, আমাদের জুডিশিয়াল রিফর্ম কমিশন কাজ করছে, পুলিশ রিফর্ম কমিশন কাজ করছে, এগুলোর অনেকগুলোর আওতায় এই সমস্ত জিনিস পড়বে, আপনি দেখবেন। তো আমরা প্রত্যেকটা, আমরা বাংলাদেশে যত প্রত্যেকটা সিটিজেনের যাতে হিউম্যান রাইটস আপহোল্ড থাকে সেই জন্য আমরা কাজ করছি এবং সেই অনুযায়ী আমরা অবশ্যই নিশ্চিত করব যে যাতে ভবিষ্যতে বাংলাদেশের কোনো সিকিউরিটি ফোর্স যাতে কারো হিউম্যান রাইটস ভায়োলেশন না করে।
আমি দেশ টিভি থেকে জান্নাতুল মোহনা বলছি। জাতিসংঘের যে প্রতিবেদনটি বের হলো সেখানে র্যাব এবং এনটিএমসি কে বিলুপ্ত করার ঘোষণা, বিলুপ্ত করার একটি সুপারিশ করা হয়েছে। তো আপনারা সেটাকে কিভাবে দেখছেন এবং রাজনৈতিক দল নিষিদ্ধের ব্যাপারে বিরত থাকতে আপনাদেরকে আহ্বান জানানো হয়েছে, সেই বিষয়টা নিয়ে যদি বলতেন।
ধন্যবাদ। আমরা এই মুহূর্তে ইতিমধ্যে কিন্তু আপনার এই প্রশ্নের জবাব দিয়েছি যে আমরা রিপোর্টটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আজকে পেয়েছে এবং এই রিপোর্টের যে সুপারিশ সেই আলোকে সরকার কাজ করবে, সুপারিশগুলো উপযুক্ত নিয়মে বাস্তবায়ন করার চেষ্টা করবে।
শফিক ভাই, আমি মোস্তফা মল্লিক, চ্যানেল I থেকে বলছিলাম। আমার একটা প্রশ্ন হচ্ছে যে আমাদের কাছে যতটুকু তথ্য ছিল যে বিভিন্ন বাহিনীর আলাদা আলাদা আয়নাঘর ছিল, এর মধ্যে একটা ছিল হচ্ছে যৌথ বাহিনীর আয়নাঘর, এবং এটা এর আগে যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন বিভিন্ন গণমাধ্যম শেষ দিকে ছোটখাটো আকারে করেছে। সেই এ ব্যাপারে আপনারা কিছু পেয়েছেন কিনা, এটা নাম্বার একটা প্রশ্ন। আর একটা হচ্ছে যে মধ্যম পর্যায়ের সকল কর্মকর্তা সকল বাহিনীর তারা জানতেন যে আয়নাঘর আছে এবং সেখানে গুম করা হচ্ছে অথবা নিয়ে আটকিয়ে রাখা হচ্ছে, তো সেই বাহিনীর কর্মকর্তারাও কিন্তু এখনো দায়িত্বে আছে। একটা উদাহরণ দিয়ে বলি, যখন মিয়ানমার থেকে প্রচুর পরিমাণে মানুষজন আসছেন তখন গণমাধ্যম কর্মীরা যখন প্রশ্ন করতেন যে এই ক্ষেত্রে এই বাহিনীর কাজ কি, তখন বাহিনী প্রধান থেকে এমনও বলা হয়েছে যে আসলে এক নম্বর ব্যক্তি সবকিছু জানেন, এটা নিয়ে সাংবাদিকদের প্রশ্ন করতে হবে না। সো প্রধানমন্ত্রীর কার্যালয় সব জানেন, তিনি খোঁজ খবর নিচ্ছেন, আপনারা প্রশ্ন করবেন না। তো সেই ধরনের ব্যক্তিরাও এখনো দায়িত্বে আছে। অবস্থার দৃষ্টিতে কেউ কেউ এ বলছেন যে শুধুমাত্র পুলিশই অপরাধী, অন্য কেউ হয়তো নয়। নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন আমি যেটা বুঝিয়েছি। ধন্যবাদ।
না, আমরা যারা গুম খুনের সাথে যারা জড়িত, সেটা সিকিউরিটি অফিসার হোক আর অন্য কেউ পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভিস্টই হোক, আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি, তাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হচ্ছে, তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে, কাউকে কাউকে অ্যারেস্ট হয়েছে। আপনার পুলিশ হেডওয়ার্ক হেডকোয়ার্টার্সের সাথে কথা বলে দেখবেন যে বেশ কিছু কিন্তু সিকিউরিটি অফিসার্সকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। তো আপনি যদি বলেন যে কিছু হচ্ছে না, তা না, কিন্তু কথা হচ্ছে যে আমরা সত্যিকার অর্থে আসলাম তো ছয়টা মাস। আপনি যদি ল্যাটিন আমেরিকা দেখেন, এগুলো ক্ষেত্রে অনেক বছরের পর বছর লেগে যায়। তো আমরা সেই জায়গায় কিন্তু আমরা ডিটারমাইন্ড ওয়েতে আমরা কিন্তু খুব খুব কাজগুলো করছি এবং এটা দিন রাত কাজ হচ্ছে। কোথায় কোথায় আয়নাঘর আছে, কারা কারা ইনভলভ ছিল, কারা কারা কাদের কাদের নামগুলো আসছে, সেগুলোকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার করা, কে কে এখানে অর্ডার দিত, সেগুলো আমরা ইনভেস্টিগেট করছি। এবং এই ইনভেস্টিগেশনে যেগুলো যখন এই প্রথম যে রিপোর্টটা আমরা এটার যেগুলো পাবলিশেবল, because এটার কিছু লিগাল ডকুমেন্ট থাকে, সেগুলো আমরা কিন্তু আপনাদের কাছে পাবলিশও করছি, আপনারাও সে সে অনুযায়ী রিপোর্ট করছেন। আপনারা দেখেন, আমরা যারা বাংলাদেশে এই গত পনেরো বছরে যারা গুম খুনের সাথে জড়িত ছিল সবাইকে খুঁজে বের করা হবে, সবাইকে আইনের আওতায় আনা হবে। এই বিষয়ে আমরা কমিটেড।
জি, আসসালামু আলাইকুম। আমি সাদমান সোহান, কাজ করছি the financial এক্সপ্রেসে। নির্বাচনের বিষয়ে বলা হচ্ছে যে ডিসেম্বরে নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা আছে, তো তার পূর্বে এই গুম খুন কিংবা বিগত আন্দোলনে যারা সরাসরি হামলার সাথে বা ঘটনার সাথে জড়িত তাদের বিচার প্রক্রিয়া কতটুকু সম্পন্ন হতে পারে, আমার প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, দেশের বর্তমান যে একটা আমরা মব জাস্টিস টাইপের দেখতে পাচ্ছি বা বিভিন্ন জায়গায় বিশৃঙ্খল একটা পরিবেশ তৈরি হয়েছে, এ বিষয়ে সরকার কতটুকু পদক্ষেপ নিচ্ছে এবং বর্তমান যে অপারেশন চলছে এতে কি মানবাধিকার ক্ষুণ্ণ হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
আপনি শেষের যেটা বলছিলেন সেটা সম্ভাবনা না, আশঙ্কা বলা উচিত ছিল। তো আমরা সেই অনুযায়ী কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে চিফ অ্যাডভাইজারের তরফ থেকে, ইন্টারিম গভর্নমেন্টের তরফ থেকে, যে অবশ্যই আমরা দেশে যারা নৈরাজ্য সৃষ্টি করতে চায় এবং যাদের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ আছে তাদেরকে এই অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে আইনের আওতায় আনা হবে। কিন্তু অ্যাট the same time আমরা ইন্টারিম গভর্নমেন্টের থেকে সিকিউরিটি ফোর্সের কাছে নির্দেশনা গিয়েছে যে যে কারো যেন কোনো হিউম্যান রাইটস ভায়োলেশন না হয়। এই এইটা একটা। আর একটা হচ্ছে নির্বাচনের বিষয়ে আমার মনে হয় যে আমরা এটা নিয়ে অনেক কথা বলেছি, এটা আমরা সেটা নিয়ে আইন মন্ত্রণালয়, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল তারা এটা নিয়ে কাজ করছে। তারা যতটা কিছুদিন আগে দেখবেন, দুই তিন দিন আগে প্রফেসর ইউনূস কিন্তু এটা নিয়ে বক্তব্য দিয়েছেন যে আমরা তাড়াতাড়ি করলে যেন অবিচার না হয়ে যায়, উনি কিন্তু এটার কথা বলেছেন। আমরা এমন কোনো তাড়াতাড়ি করব না যার জন্য একজনের উপরে আপনারাই তখন আবার লেখালেখি শুরু করবেন যে না এটা অবিচার হচ্ছে। আমরা সুবিচার নিশ্চিত করতে চাই, বিচার নিশ্চিত করতে চাই এবং সেটাকে আপনারা দেখবেন যে এটা ইন্টারন্যাশনাল যেটা স্ট্যান্ডার্ড সেটাও মেনটেন করা হবে।
পালাতে দিলেন কেন? আপনার
এর মধ্যে যারা দু একজন, একজন মেজর জেনারেলও কিন্তু অ্যারেস্ট হয়েছেন, পালিয়ে গেছেন এটা আপনার মানে দু একজন পালিয়েছেন, আরো বেশ কিছু লোক পালিয়েছেন। এবং দেশে কিন্তু একটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন ছিল, পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত দেশে কোনো গভর্নমেন্ট ছিল না, আপনার এটা বুঝতে হবে। এবং প্রায় চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত কিন্তু পুলিশও ছিল না, আমাদের ছেলেমেয়েরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। তা আপনি এটা মানে আপনারা ভাবছেন যে আমরা কিছু করি না, আমরা আট তারিখে এই ইন্টারিম গভর্নমেন্ট টেক ওভার করে, তারপরে পুলিশকে, তার প্রথম দায়িত্ব ছিল যে পুলিশকে আবার তার ডিউটিতে ফিরিয়ে আনা। এখন পুলিশ যদি না থাকে, আমি আপনাকে বলছেন যে এই লোকটা ওইখানে পালিয়ে আছে, আমি কাকে পাঠাবো ওই লোকটাকে অ্যারেস্ট করার জন্য? তো আমাদের চেষ্টার তো অন্তহীন, আমরা চেষ্টা করছি। এই বিষয়ে আমাদের খুব বেশি আমি বলবো যে আমাদের পুরো আমাদের কমিটমেন্টটা এখানে যে যারা যারা এগুলোয় জড়িত বা যেই ধরনের মানে এই যে যারা পালিয়ে গেছে, যারা যাদেরকে এখনো ট্রেস করা যাচ্ছে না, তাদেরকে খুঁজে বের করা। এবং এটা ওয়ান অফ the এই যে অপারেশন ডেভিল হান্টসের one of the focus area হচ্ছে যে এই লোকগুলোকে যারা ভয়ঙ্কর রকমের মানবাধিকার লঙ্ঘন করেছেন তাদেরকে বিচারের আওতায় তাদেরকে খুঁজে বের করা। আর আজকে আপনি প্রফেসর ইউনূস আরব আমিরাত সফরে যাচ্ছেন, তো এই বিষয়ে আমার কলিগ আজাদ মজুমদার কথা বলবেন।
আমি দুঃখিত, এই বিষয়ে আপনাদের খুব বেশি প্রশ্ন নেওয়ার সুযোগ নেই, কারণ খুব অল্প কয়েক ঘন্টার মধ্যেই মাননীয় প্রধান উপদেষ্টা সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে দুই দিনের সংক্ষিপ্ত সফরে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগদানের জন্য রওনা দেবেন। উনি সেখানে আরব আমিরাতের সরকার এবং রাষ্ট্রপ্রধান দুজনের সাথে আলোচনা করবেন বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, এর মধ্যে ভিসা ওপেনিং এবং জনশক্তি রপ্তানি বাড়ানো, পাশাপাশি এবং ট্রেড এবং ইনভেস্টমেন্ট, এই বিষয়গুলো আছে। এছাড়াও বিশ্ব সরকার সম্মেলনে যেসব ডিগনিটারিজ উপস্থিত হবেন সেখানেও উনি বাংলাদেশের বাংলাদেশ সহ বৈশ্বিক আসলে অনেক বিষয় যেগুলোতে মাননীয় প্রধান উপদেষ্টা ইতিপূর্বেই ওনার অবস্থান জানিয়েছেন, সেই বিষয়গুলোতে বক্তব্য রাখবেন এবং সেখানে সবার সাথে আলোচনা করবেন। এই দুই দিনের সফর শেষে উনি শুক্রবার দেশে ফেরত আসবেন। এ ধরনের কোনো সম্ভাবনা এখন পর্যন্ত আমাদের জানা নেই।